আমাদের পাশেই নতুন প্রজেক্টের কাজ চলছে। মাত্র কয়েক মাস হলো এই প্রজেক্টের কাজ শুরু হয়েছিল। খুব দ্রুত প্রজেক্টের কাজ চলছে। দেখুন, যারা মালয়েশিয়াতে কনস্ট্রাকশন বিষয়ে কাজ করেন সবাই সাবধানে মেনে আইন মেনে কাজ করবেন, কারণ কনস্ট্রাকশন বিষয় কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, সারাদিন রোদ্দুর ভিতরে কাজ করতে হয়। তো যারা এই বিল্ডিংয়ের কাজ করেন তারা ঠিকমতো খাবার পানি ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, বেশি বেশি করে বিশেষ করে পানি খাবেন, কারণ দিনভর রোদ্দুর ভিতর কাজ করতে হয়। পানি কম খেলে কিন্তু শরীরে অনেক সমস্যা হবে। তো সারাদিন আপনারা পানি বেশি বেশি খাবেন, সাথে অমুক অন্য অন্য ফল বা ভাত মাছ খাবার বেশি করে খাবেন। এই যে দেখুন, বর্তমান কয়েকদিন বৃষ্টি হয় না মালয়েশিয়াতে, খুব গরম পড়তেছে। যদি আপনি পানি কম খান বা নিজের শরীরের যত্ন না নেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো যারা মালয়েশিয়া আছেন সবাইকে বলবো আপনারা কাজের পাশাপাশি ঠিকমতো কাজ করবেন, নিজের শরীরের যত্ন নেবেন। যারা ফ্যাক্টরিতে আছে তারা কিন্তু খুব ভালোভাবে কাজ করে বা তেমন একটা রিস্ক থাকে না। মালয়েশিয়ার প্রতিটা কাজে রিস্ক, তবুও এই কনস্ট্রাকশনের ভিতরে বেশি রিস্ক থাকে। তো যারা কাজ করেন সবাইকে বলবো ঠিকভাবে সাবধানে কাজ করবেন। অনেকে মনে করেন যে কনস্ট্রাকশন বিষয়ে বেতন বেশি পাওয়া যায়, আসলে বেতন যেমন বেশি পাওয়া যায়, কাজ পরিশ্রম বেশি করতে হয়। সকাল থেকে দিনভর রাত পর্যন্ত এভাবেই রোদ্দুর ভিতরে কাজ করতে হয়। অনেকে আছে যে নতুন ফ্যাক্টরি বিষয়ে এসে এই এক কোম্পানি থেকে আর এক কোম্পানি পালিয়ে যায়। তো আমি বলবো আপনারা এই ভুল করবেন না, মালয়েশিয়া এসে নতুন অবস্থায় কেউ পালাবেন না কোম্পানি থেকে। বেতন কম হোক বেশি হোক এক কোম্পানিতে কাজ করবেন। অনেকে আছে এক মাস দুই মাস পরে বা ছয় মাস পরে কোম্পানি থেকে লাড়ি হয়ে যায়। অনেকে আছে তারপরে পুলিশে ধরা খায় বা অনেক সমস্যা হয়। অনেকে লোভে পড়ে যে কনস্ট্রাকশনের কাজে গেলে অনেক বেতন পাওয়া যাবে, সেই লোভে পড়ে অনেক ফ্যাক্টরি থেকে পালিয়ে যায়। তো আপনারা এই ভুল করবেন না, সবাই যার যার কোম্পানিতে ঠিকমতো কাজ করবেন, বেতন কম হোক বেশি হোক যাই হোক পাবেন। অনেক কোম্পানি আছে কাজ করায় বেতন দেয় না। মালয়েশিয়া যেমন কনস্ট্রাকশন বিষয় কাজে বেতন বেশি, তেমনই অনেক টাকাও মাইর যায়। বেশিরভাগ টাকা মাইর যায় এই বিষয়, এই কনস্ট্রাকশন এই কাজে বেশিরভাগ টাকা মাইর যায়। অন্য অন্য ফ্যাক্টরি অন্য অন্য কাজে কিন্তু টাকা মার যায় না। তো যারা অন্য অন্য বিষয়ে আছেন সবাই ঠিকমতো কাজ করবেন। আর যারা এই কনস্ট্রাকশন বিষয়ে কাজ করেন তারা আগে ভালো মতো কোম্পানি দেখে যাচাই বাছাই করে তারপরে কাজে যাবেন। কারণ মালয়েশিয়াতে অনেক অনেক জানা মতে অনেক কোম্পানি টাকা মারছে, দুই মাস চার মাস ছয় মাসের টাকা দেয় না, এরকম অনেক কোম্পানি আছে। অনেক বস লাড়ি হয়ে যায়, কারণ আপনার কষ্টের টাকা যদি না পাওয়া যায় মাস শেষে, তাহলে যদি ওই পাঁচ হাজার বেতন পান, সেই টাকা যদি আপনি না পান তাহলে তো সেই একেবারে জিরো হয়ে গেল। তো বেতন কম হোক বেশি হোক, যেন বেতন পাবেন এরকম ভালো কোম্পানি দেখে কাজ করবেন, কাজে ঢুকবেন। কেউ বেশি দৌড়াদৌড়ি করবেন না, বেশি বেতনের আশায় বেশি টাকার আশায় এক জায়গা থেকে অন্য জায়গায় এরকম দৌড়াদৌড়ি করবেন না। অনেক দেশি ভাই আছে এক জায়গায় কাজ করতে চায় না, এইখানে এক মাস ওইখানে দুই মাস এরকম দৌড়ে বেড়ায়। তো এরকম কেউ করবেন না। যেখানে যাবেন ভালো দেখে একটা কোম্পানিতে কাজ করবেন, একবার একটানা কাজ সে পর্যন্ত করবেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখুন আমাদের সাইডে কাজ চলছে। দেখুন এই দেশি ভাই উপরে উঠে লাম লাগাচ্ছে। তো সবাই সাবধানে কাজ করবেন, সতর্কভাবে কাজ করবেন, কারণ একটু অনেক দেশি ভাই আছে এসব কাজ করতে যেয়ে দুর্ঘটনা ঘটে। তো সবাই সবসময়ের জন্য সেফটি মেনে কাজ করবেন, আগে আপনার সেফটি তারপরে কাজ পরে। যেমন সুস্থভাবে মালয়েশিয়া আসছেন সে সেরকমভাবে সুস্থভাবে আবার দেশে যাবেন, এই চিন্তা ভাবনা নিয়ে সবাই সেফটি মেনে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাথে থাকুন। হ্যালো মালয়েশিয়া ফেসবুকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক ভাইয়েরা আছে ইনবক্সে মেসেজ দেয়, আসলে প্রতিদিন শত শত মেসেজ আসে ইনবক্সে, সবগুলো দেখা হয় না। তো যাদের কোনো জানা থাকবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।